আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় কোরআনের আলোর শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে এই দুনিয়াতে না পাঠালে, সৃষ্টি না করলে এই দুনিয়ার কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দয়ার সাগর ছিলেন যে কোনো সওয়ালকারী কখনো তার নিকট হতে খালি হাতে ফিরে যেত না। কিছু না কিছু তিনি তাকে দিতেনই, সাথে সাথে দান করতেন, না পারলে অন্য সময় দান করার ওয়াদা করতেন। সদা সত্য কথা বলতেন, মিথ্যাকে তিনি সর্বদা ঘৃণা করতেন। নম্রতা ও কোমলতায় তার হৃদয় ছিল পরিপূর্ণ। ধীর স্থির শান্তভাবে কথা বলা ছিল তার দৈনন্দিন অভ্যাস। কটু কথা কখনো তিনি বলতেন না। জীবনের আদি হতে অন্ত পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল অসাধারণ সামঞ্জস্য। তিনি ছিলেন সরল, মুক্ত, উদার, সুন্দর এবং কল্যাণময়। স্বীয় সঙ্গী সাথীরা যেন কোনো প্রকার দুঃখ কষ্ট না পায় সেদিকে তার সর্বদা সজাগ দৃষ্টি ছিল। রাতে যখন ঘর হতে বের হতেন তখন নিঃশব্দে জুতা পায়ে দিয়ে দরওয়াজা খুলে বের হতেন। বাইরের প্রয়োজন পূর্ণ হওয়ার পর আস্তে আস্তে ঘরে প্রবেশ করতেন, যেন কারো ঘুমের ব্যাঘাত না ঘটে। হাঁটার সময় সর্বদা দৃষ্টি নিচের দিকে রাখতেন। সাথীদের সাথে চলার সময় তিনি দলের পেছনে থাকতেন। কারো সাথে সাক্ষাৎ হলে তার পূর্বে কেউ সালাম দিতে পারত না। যখন বসতেন তখন খুব বিনয়ের সাথে বসতেন তিনি। আহারের সময় খুবই সম্মানের সাথে আহার করতেন। কখনো পেট ভর্তি করে খেতেন না তিনি। সুস্বাদু ও বিলাস দ্রব্য ব্যবহার অপছন্দ করতেন। সর্বদা আল্লাহর ভয়ে ভীত থাকতেন। এজন্যই অধিকাংশ সময় চুপ থাকতেন তিনি। অপ্রয়োজনীয় কথা বলতেনই না। অস্পষ্ট কথা কখনো বলতেন না, যেন কথা বুঝতে কারো কষ্ট না হয়। কথাকে না খুব লম্বা করতেন আর না খুব খাটো করে বলতেন। তার ব্যবহার ও কথাবার্তায় নেহায়তই নর্মতা প্রকাশ পেত। তার দরবারে কেউ উপস্থিত হলে তার যথার্থ ইজ্জত করতেন এবং তার কথা খুব আগ্রহের সাথে শ্রবণ করতেন।
শরীয়ত পরিপন্থী কোনো কথা কাউকে বলতে শুনলে তাকে বাধা দিতেন অথবা নিজে সরে যেতেন। অতি সামান্য ও নগণ্য বস্তুকেও তিনি আল্লাহ তাআলার অসীম নেয়ামত মনে করতেন। কোনো নেয়ামতকেই তিনি খারাপ বলতেন না, ছোট করে দেখতেন না। এমন উক্তিও করতেন না যে তার স্বাদ বা গন্ধ খারাপ ছিল। কোনো বস্তু যদি অপছন্দ হতো তবে তা খেতেন না, কিন্তু দোষ বর্ণনা করতেন না কখনোই। কোনো জিনিসের কোনো দোষ খুঁজে বের করতেন না তিনি। পার্থিব কোনো ব্যাপারে বিরক্তি প্রকাশ করতেন না। কারো দ্বারা কোনো ক্ষতি হলে বা কেউ কোনো কাজ খারাপ করে ফেললে তিনি বিরক্তি প্রকাশ করতেন না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি সুদীর্ঘ 10 বছর পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম। এই দীর্ঘ সময় যা কিছু করেছি সে সম্পর্কে তিনি কোনো দিন এমন বলেননি যে এটা কেন করেছ বা এটা কেন করনি। কিন্তু শরীয়তের সীমা লঙ্ঘন হলে তখনই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগকে কেউই থামাতে পারত না। আপন স্বার্থে তিনি কখনো রাগ করতেন না। তিনি কারো প্রতি রেগে গেলে তার হতে মুখ ফিরিয়ে নিতেন মাত্র, ভালো মন্দ কিছুই বলতেন না। কারো উপর অসন্তুষ্ট হলে নিচের দিকে দৃষ্টি রাখতেন। তার লজ্জাশীলতা অবিবাহিতা মেয়ের হতে বেশি ছিল। প্রয়োজনে মৃদু হাসতেন, অট্টহাসি তিনি পছন্দ করতেন না। সবার সাথে মিল মোহাব্বত বজায় রেখে চলতেন। গৌরববশত কখনো তিনি লোকদের হতে আলাদা হয়ে থাকতেন না। মাঝে মধ্যে সত্য কথা দ্বারা হাসি ঠাট্টাও করতেন তিনি। নফল নামাজ এত অধিক পড়তেন যে দাঁড়িয়ে থাকতে থাকতে তার কদম মোবারক ফুলে উঠত। পবিত্র কালাম পড়ার ও শোনার সময় আল্লাহর মোহাব্বতে ও ভয়ে কেঁদে ফেলতেন তিনি। তার চরিত্রে বিনয়ের প্রভাব এত বেশি ছিল যে তিনি তার উম্মতদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা আমার অধিক প্রশংসা করো না। দিনহীন লোকের ডাকে সাড়া দিতেও তিনি অনীহা প্রকাশ করতেন না। রোগী সে ধনী দরিদ্র যেই হোক না কেন, তিনি তার অবস্থা জিজ্ঞেস করতেন, ভালো মন্দর খোঁজ খবর নিতেন। ধনী দরিদ্র সবার জানাজাতেই তিনি অংশগ্রহণ করতেন। যে কোনো দাস দাসীর দাওয়াতও তিনি সানন্দে গ্রহণ করতেন। তিনি সর্বদা সকলের মন রক্ষা করতে চেষ্টা করতেন।
কেউ ভয় পেতে পারে এমন কোনো আচার আচরণ তার মধ্যে পরিলক্ষিত হতো না। জালিম ও অনিষ্টকারীর অনিষ্ট হতে আত্মরক্ষায় তিনি সর্বদা সচেষ্ট থাকতেন, অথচ তাদের সাথে তিনি কঠোর ও অভদ্র ব্যবহার করতেন না এবং সহাস্য বদনে সর্বদা কথা বলতেন। বসা ও দাঁড়ানো সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতেন। কোনো মাহফিলে তাশরিফ নিলে সর্বসাধারণের আসনেই উপবেশন করতেন তিনি। জনসাধারণকে নিচে রেখে তিনি কখনো আলাদাভাবে উঁচু আসনে বসতেন না। কয়েকজনের সাথে কথা বলার সময় পালাক্রমে সকলের প্রতি দৃষ্টিপাত করতেন। সবার সাথে এমন আন্তরিক ব্যবহার করতেন যে সকলেই ভাবত, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকেই বেশি মোহাব্বত করেন। কেউ কথা বলতে শুরু করলে তার কথা শেষ না হওয়া পর্যন্ত তিনি কোনো কথা বলতেন না। সংসারের অধিকাংশ কার্যাদি তিনি স্বহস্তে সম্পন্ন করতেন। যাবতীয় কর্মের শৃঙ্খলা বজায় রাখতেন। ধনী গরিব, বড় কিংবা ছোট সকলের সাথে তিনি নম্রতা ও ভদ্রতার সাথে সাক্ষাৎ করতেন। কেউ কোনো অনিষ্ট করলে তিনি তাকে মুখের উপর ধমক দিতেন না। ঝগড়া, বিবাদ ও হট্টগোলকে তিনি কখনো পছন্দ করতেন না। কেউ তার সাথে খারাপ আচরণ করলে তিনি তার সাথেও সদ্য ব্যবহার করতেন এবং তার অপরাধ মার্জনা করে দিতেন। তিনি সারা জীবনে কোনো দাস দাসীকে ও স্ত্রীদের, এমনকি কোনো পশুকেও নিজ হাতে প্রহার করেননি। শরীয়তের হুকুম অনুসারে কোনো অপরাধীকে শাস্তি দেয়া তো ভিন্ন কথা, কোনো জালিমের জুলুমের প্রতিশোধও তিনি নিতেন না। তার মুখ মোবারকে সর্বদা হাসি লেগেই থাকত, কিন্তু হৃদয় সর্বদা আল্লাহর ধ্যানে মগ্ন থাকত। তিনি চিন্তাহীনভাবে যা মনে আসত তা বলে ফেলতেন না, কারো কুৎসা রটনা করতেন না। দানের ব্যাপারেও কখনো কার্পণ্য করতেন না তিনি। কারো সাথে বিতর্ক বা ঝগড়া বিবাদেও লিপ্ত হওয়াকে ঘৃণা করতেন। তার মধ্যে অহংকার বা গৌরবের লেশ মাত্রও ছিল না। তিনি প্রয়োজনীয় ও উপকারী কথা ব্যতীত কোনো কথা মুখ হতে বের করতেন না। মেহমানদারি ও আতিথেয়তায় তিনি ছিলেন অসাধারণ। কারো অভদ্র ব্যবহারকে তিনি সহ্য করতেন না। তার তারিফ বা প্রশংসা পছন্দ করতেন না। হাদিস শরীফে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চরিত্র বৈশিষ্ট্য সম্পর্কে অনেক কিছু লেখা রয়েছে। এখানে অতি সংক্ষিপ্তভাবে যা কিছু বর্ণনা করা হয়েছে তা অনুসরণ করতে পারলেও জীবন ধন্য হবে।